আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ফুটবাথ ম্যাসাজার। এটা হচ্ছে মাল্টি ফাংশন। তো এই এই প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথেই থাকুন। তো আমরা এখন পানি দিয়ে চেক করে নেব। এটি হচ্ছে আপনাদের যাদের পায়ের গোড়ালি ব্যথা বা ম্যাসেজের জন্য এবং কি শরীরের ট্রক্সিন বাহির করার জন্য। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে মেশিনটিতে চেক করে দেখাচ্ছি। তো এই মেশিনটি হচ্ছে আমরা খুবই কোয়ালিটি সম্পন্ন একটি চায়নার মেশিন। তো এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে। এই মেশিনটির অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন এবং কি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফিজিও মেডিকেল সাপ্লাই আপনাদের সাথে আছে এবং থাকবে। আসসালামু আলাইকুম।